আপনারা দেখছেন যে দীর্ঘ সতেরো বছর পর কিন্তু কারামুক্ত হলেন আজকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজকে এই আমরা যদি বলি যে আজকে এই দুপুর একটার পরেই কিন্তু তার গতকালকে তিনি আসলে আদালতের মাধ্যমে মুক্তির আদেশ পান এবং আজকে কিন্তু তাকে তার ভক্ত সমর্থকরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হচ্ছে। আপনারা দেখছেন সে চিত্র দর্শক, আপনারা দেখছেন যে তার ভক্ত সমর্থকরা তার সাথে একটু দেখা করার জন্য কিন্তু দেখা করার জন্য কিন্তু এখানে কিন্তু জনতা ঢল নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি বলি যে আসলে লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে কিন্তু গতকাল বৃহস্পতিবার থেকে কিন্তু বিএনপি নেতাকর্মী ও নেত্রকোনা এলাকা থেকে কিন্তু দলে দলে লোকজন কিন্তু কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করেছে। আমরা যদি বলি যে আসলে তারা যেমনটি বলছে যে সতেরো বছর পর আদালতের রায় ন্যায্য রায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যদি বলে একটু বলে রাখতে চাই যে আপনাদেরকে চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে আইনে করা করা পৃথক মামলায় গত তিনি কিন্তু এত বছর জেলে ছিল এবং গত মঙ্গলবার থেকে কারাগার থেকে কিন্তু তাকে তিনি খালাস পান।
দর্শক আপনারা দেখছেন পতাকা হাতে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে লুৎফুজ্জামান বাবর। আপনারা দেখছেন পতাকা হাতে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে লুৎফুজ্জামান বাবর।
আমরা যদি একটু জানিয়ে রাখছি, বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই এই রায় ঘোষণা করেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, নেতাকর্মীরা কিন্তু তার সাথে একটু দেখা করার জন্য।
এই রায়ের মধ্যেই বাবর তার বিরুদ্ধে সব মামলা থেকে কিন্তু খালাস পান। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি যে অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু আসলে এই বহরে রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসলে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, তারা যেমনটি দাবি করছেন যে আসলে মিথ্যা মামলায় লুৎফুজ্জামান বাবর সহ তাদেরকে মিথ্যা মামলায় যে গ্রেপ্তার করা হয়েছিল এবং এত বছর কারাভোগ করেছে, আওয়ামী লীগ সে আওয়ামী লীগের আওয়ামী লীগের কিন্তু তারা বিচার চেয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি একটু, আপনারা দেখছেন কিন্তু এই মুহূর্তে কারাগার থেকে কিন্তু বের হচ্ছে লুৎফুজ্জামান বাবর। আরে গাড়ি গাড়ি এসেছে। আপনারা দেখছেন যে নেতাকর্মীর ভালোবাসার শক্তি হচ্ছে কিন্তু লুৎফুজ্জামান বাবর, তার সাথে একটু দেখা করার জন্য কিন্তু নেতাকর্মীরা ভিড় জমিয়েছে। আপনারা দেখছেন সে চিত্র। দর্শক, Inqilab Digital মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যে নির্যাতিত আমরা ভুক্তভোগী হয়েছি, নেতাকর্মীরা সকল দেশে বিদেশে যারা এরকম ভুক্তভোগী হয়েছি, সকলের তরফ থেকে আওয়ামী লীগের বিচার চাই, শেখ হাসিনা খুনি শেখ হাসিনার বিচার চাই।
আপনারা নতুন করে স্বপ্ন দেখেন কিনা যে লুৎফুজ্জামান বাবর আবার নতুন ওই
হ্যাঁ, নতুন করে আবার দেশবাসীর মাঝে ফিরে আসতেছে। আমরা এই আনন্দে উল্লাসে সকল দেশের মানুষ আনন্দিত এবং নেত্রকোনা থেকে, মদন মোহনগঞ্জ থেকে, খালিয়াজুড়ি থেকে আমরা সকলেই আসছি।
আমাদের সন্তান নিতে আসছি আজকা এই জায়গায়। আজ চার পাঁচ দিন ধরিয়া এই জায়গা পাহারা দিতাছি, দাঁড়ায় দাঁড়ায় থাকিয়া আমার মৃত সন্তান বাইরে হইতাছে, মৃত সন্তান বাইরে হইতাছে মিথ্যা মামলা দিয়া, মিথ্যা অপরাধে তারে রিমান্ডে তার ভিতরটা যার করেছে হাসিনি। হাসিনির বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই।
আমরা বাংলাদেশের সকল নেতৃবৃন্দ জানি আমাদের জাতীয় প্রতীক ধানের শীষ, আমরা সেজন্য ধানের শীষ নিয়ে পোশাক তৈরি করে নিয়ে এসেছি। আমাদের লুৎফুজ্জামান বাবর ভাই ভাটি বাংলা নয়নের মণি, উনি আজ মিথ্যা মামলা সতেরোটি বছর কারাগারে ছিল, আজ উনি মুক্তি পাবেন। ওনাকে নিয়ে আমরা একটা আনন্দ মিছিল করব। আনন্দ মিছিল করে আমরা জিয়ার মাজার জিয়ারত করব, তারপর নেত্রকোনা মদন আনন্দ মিছিল করব। তার সঙ্গে আমরা লুৎফুজ্জামান বাবর ভাইয়ের প্রতি আমরা এই আশা করছি যে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি পর্যন্ত উনি কাজ করবেন। যা বলা বাহুল্য, আমাদের এত ভালো নেতা আমার মনে হয় বাংলাদেশে আর পাবো না মনে।